নামাজটা কি? নামাজটাই হলো যুগে যুগে কলির পাপি তাপি উদ্ধার করতে মানব রূপে যেই মহামানব আবির্ভাব হয় তাকে রাসূল বলা হয়। তাকে মানা, তাকে জানা, তার আদেশ নিষেধ মানাই হলো নামাজ। দলিল প্রমাণ হলো সর্বপ্রথম কোরআন শরীফে আসছে, অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ ফায়সা কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত। কোন নামাজ? একজন রাসূল, একজন মুর্শিদ তার ভক্তকে, তার মুরিদকে পারে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখতে, আদেশ নিষেধ ওই ভক্তের পিছে লেগে থেকে, তার পিছে লেগে থেকে। তাইলে নামাজটা। এবার আসেন সূরা নিসা, চার নম্বর সূরা তেতাল্লিশ নং আয়াতে আসছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাইও না, অপবিত্র অবস্থায় নামাজের কাছে যাইও না। কামেল গুরুর কাছে, কামেল মুর্শিদের কাছে, যিনি সঠিক সত্য আল্লাহমুখী আল্লাহওয়ালা গুরু, তার কাছে কেউ নেশাগ্রস্ত অবস্থায় যেতে পারে না, তার কাছে কেউ লোভ লালসা নিয়ে যেতে পারে না, তাকে কেউ টাকা পয়সা দিলেও সে গ্রহণ করে না। অপবিত্র অবস্থায় তার কাছে যদি কেউ যায়, যেমন এরকম অনেক অলি আল্লাহ মুনি ঋষি আছে, ওনাদের কাছে আপনি একটা বস্তু নিয়ে গেছেন, কিছু টাকা নিয়ে গেছেন, একটা গরু নিয়ে গেছেন, সেইটা গ্রহণ করে নাই, সে দূরহ দূরহ করে তাড়িয়ে দিছে। কেন দিছে? সেই জানছে যে এই যে ভক্তটা টাকাটা নিয়ে আসছে, গরু নিয়ে আসছে, মহিষ নিয়ে আসছে, টাকা বা কিছু নিয়ে আসছে, এটা হারাম টাকার উপার্জনে, এই নেশাগ্রস্ত অবস্থাতে অপবিত্র, সেই জন্য অপবিত্র অবস্থায় একজন সঠিক গুরুর কাছে যেতে পারে না। হ্যাঁ, গুরুদের শ্রেণীবিন্যাস আছে, কিছু গুরু দয়াল হয়, দয়াময় হয়, ওরা চায় যে একজন মানুষ শুদ্ধ হোক, কিন্তু তার জিনিস গ্রহণ করে, কিন্তু সেই গুরু তার জিনিস ভক্ষণ করে না। তো এখন এই জন্য আমাদের একজন শায়ের আছে, সে লিখছে, সকলে চায় হাদিস কোরআন, আমি চাই তোমারে, তোমারে চাইলে আমার সকল জ্বালা সারে। তুমি আমার কলমা কালাম, তুমি রে আমার রোজা, দিবা নিশি তোমার নামে কইরা যামু পূজারে, কি আগুন লাগাইলা দয়াল রে। যদি কামেল গুরুর প্রেমে পড়েন তখন আপনি ওই প্রেমের কারণে আপনার রাত্রে শুইতে উঠতে বসতে তার কথাই মনে পড়বে। আর আল্লাহ কোরআনের সূরা ইমরানের বলতেছে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যার যার ইমাম ধরে, যার যার মুর্শিদ ধরে কাল কিয়ামত দিবসে আমাকে আপনাকে ডাকবে। তাহলে যেহেতু আমাকে নামাজ দিয়ে ডাকবে না, আমাকে রোজা দিয়ে ডাকবে না, আমাকে হজ দিয়ে ডাকবে না, আমাকে যাকাত দিয়ে ডাকবে না, আমাকে মসজিদ দিয়ে ডাকবে না, আমাকে মাজার দিয়ে ডাকবে না, আমাকে আগে পরে কিছু দিয়েই ডাকবে না, আমাকে ডাকবে আমার ইমাম নিয়ে, আমার মুর্শিদকে নিয়ে ডাকবে। যে কোরআন দলিল সূরা ইমরানের একাত্তর নম্বর আয়াত আসছে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যার যার ইমাম ধরে, যার যার মুর্শিদ ধরে, যার যার নেতা ধরে আল্লাহ কাল কিয়ামত দিবসে আমাদের আমাকে আপনাকে ডাকবে। তাহলে আমার মুর্শিদে তো আমার সব, নামাজ রোজা হজ, যেহেতু আমাকে নামাজ দিয়ে ডাকবে না, রোজা দিয়ে ডাকবে না, হজ দিয়ে ডাকবে না, কলমা দিয়ে ডাকবে না, আমি গরু কয়টা কোরবানি দিছি এটা দিয়ে ডাকবে না, তাহলে আমাকে ডাকবে আমার মুর্শিদকে। এখন মুর্শিদকে, ওই মুর্শিদটাই হইতে হবে আল্লাহমুখী, আল্লাহওয়ালা। এখন আমাদের দেশে যেই মুর্শিদ আছে এই মুর্শিদ না, যারা দুনিয়া লুবি, যারা বন্ড পীর, আওলাদ পীর, টাকা পয়সার লোভ করে, দুনিয়ার ক্ষমতা লোভ করে, এই এই মুর্শিদ না। এই মুর্শিদরা তো হলো ভিখারি, এরা ভিক্ষুক, এরা ভক্তের দিকে চাইয়ে থাকে, ভক্তর আশায় ঘুরে, এরা না। আল্লাহমুখী, যিনি আল্লাহমুখী তিনি কখনো কোনো ভক্তের আশা করবে না, তিনি কখনো কোনো ভক্ত তাকে ভালোবাসুক এইটাও সে চাইবে না। তোমারে যার ভাগ্যে জুটে সৃষ্টিকুল তার পিছে ছুটে, সেই লোভও আমি করি না। তিনি এরকম আল্লাহমুখী হয়ে যাবে। ওই মুর্শিদকে যদি অনুসরণ করা যায়, অনুকরণ করা যায়, তাকে ধরে কাল কিয়ামত দিবসে রাখবে। তিনি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি ছিলেন হিন্দুল ওলি খাজা বাবা আজমিরি, তিনি ছিলেন বাবা শাহজালাল। দেখেন এই যে ওনাদের জীবনী দেখেন, বাবা ভান্ডারী, আমার দয়াল আবুল কাশিম হিয়াজুড়ি, তারা ছিলেন, তারা সন্তানের মায়া করে নাই, দুনিয়ার ধন সম্পদের মায়া করে নাই, আল্লাহর রাহে এরা জীবিত থাকতেই এরা জিন্দা মরা মরছে। এদেরকে অনুসরণ করতে হবে। তো এই ইমাম ধরে ডাকবে, যেই পীর দুনিয়ার লোভ করে, মুনাফিকি করে, আর একমাত্র মুনাফিক ফারে সবাই সাথে তাল মিলিয়ে চলতে। আমাদের দেশের কিছু লোক আছে, ওরা কিছু ফির আছে, সবাই সাথে তাল মিলে চলে, গোজা মিল দিয়া মানুষকে একটা বুঝ দিয়ে চলে না। তাইলে মূলত নামাজটাই হইলো আগে, নামাজটা এই হইলো, সলাতটাই হইলো, সলাৎ শব্দের অর্থই হইলো পার্সিতে নামাজ বলে, বাংলায় আত্মসমর্পণ করা।
আবার সমস্যা এখানে
আত্মসমর্পণটা কি? মানে আপনার আত্মাটাকে একজন কামেলে গুরুর কাছে সঁপে দেওয়াটাই হইল মুসলমান হওয়া। সলাৎ শব্দের অর্থ কি? সংযোগ স্থাপন করা। সলাতের আরবি আরবি হইল সলাৎ, বাংলায় হইল সংযোগ স্থাপন করা।
কোন একটা
তাহলে কার সাথে সংযোগ করছেন আপনি? আমরা আল্লাহর সাথে সংযুক্ত করবো। তাহলে আল্লাহ কোথায়? আল্লাহ আসমানে জমিনে পাহাড় পর্বতে না, আল্লাহ বলছে আল্লাহ আছে একজন কামেলে মোকাম্মেল মুর্শিদের মধ্যে। কেন আল্লাহ বারবার বলছে কোরআনে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, গাড়ের সাহারাগের অতি নিকটে। আল্লাহ আছে কোথায়? আল্লাহ মানবের এই দেহের মধ্যে আছে। তাইলে ওই মানব, ওইরকম একজন মানব মানতে হবে। সবাই আমরা মানব মানুষ, কিন্তু মানহুস না। সবাই এখানে পৃথিবীতে হাজার হাজার গাছ আছে, সব গাছ চন্দন গাছ না।
লাইন লাইন বন্ধ লাইন বন্ধ করে দিছি। আর লাইন বন্ধ করে দিছি।
পৃথিবীতে হাজার হাজার এই এই হরিণ আছে, সব হরিণে কস্তুরী নেয়।
আপনারও আছেন অনেক বন্ধ করতে
পৃথিবীতে কোটি কোটি সাগরের মধ্যে ঝিনুক আছে, সব ঝিনুকে মুক্তা নাই।
জি
কোটি কোটি ব্যাঙ আছে, সব ব্যাঙের মধ্যে মানিক নাই।
জি।
তদ্রূপ আমরা সকলেই মানুষ, সব মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করে না। আল্লাহ ওই মানুষের মধ্যে বিরাজ করে যেই মানুষকে দেখলেই প্রেম জাগৃত হয়, নিজের মাথাকে পায়ের মধ্যে লুটিয়ে পড়তে মনে চায়, তার মধ্যেই আল্লাহ বিরাজ করে। তো ওকেই ওর সাথে সংযোগ স্থাপন করতে হবে। তাইলে ওই হইল নামাজ, ওই হইল সালাত। এখন আমরা না বুঝে না শুনে আমরা যে নিরাকার আল্লাহর সেজদা করি, আসলে নিরাকার শব্দের অর্থ আমরা অনেকে জানি না। এটাকে বাক দ্বারা করলে যারা উচ্চতর বাংলা পড়ে তারা বুঝবে। নির যোগ আকার, নির আকার, নির মানে বাসা, আকার মানে গভীরে চলাফেরা করে, নির আকার মানে নীড়ে, নীড়েরই ঠিকানা একটা গানও আছে, মানে নীর আকার মানে নীড়ে অনেক গভীরে চলাফেরা করে। তো এই অধরাকে ধরতে পারে তাইলে এই নামাজের মধ্যে, নামাজটাই হলো একজন কামেলে মোকাম্মেল মুর্শিদ, যিনি আল্লাহমুখী আল্লাহওয়ালা, তবে ভণ্ড পীর না, দুনিয়ামুখী কোনো পীর না। ওনার সাথে সংযোগ স্থাপন করলেই আপনার সাথে আল্লাহর সাথে সংযোগ হবে। যে সংযোগ স্থাপনটা করছে বড় পীর আব্দুল কাদের জিলানী আবু সাইদ মাকদুবির সাথে, ইমাম আবু হানিফা ওনার মুর্শিদের সাথে, হিন্দেল অলি খাজা বাবা তার পীর ওসমান হারুনির সাথে, হযরত গৌসুল আজম মাইজভান্ডারী আবু সালেহ লাহোরীর সাথে, সুরেশ্বরীর জানু বাবা ফতে আলী বাবার সাথে, আটরশি চন্দ্রপুরী, এইভাবে আমার মুর্শিদ কাশেম শাহ, এইভাবে আপন আপন মুর্শিদের মধ্যে যে যতটুকু সংযোগ স্থাপন করতে পেরেছে সে ততটুকু আল্লাহওয়ালা হয়েছে। তাইলে সংযোগটা হইলো হইল বাংলা শব্দ, আর এটাকে আরবিতে বলে বলে সলাত, আর উর্দু ফার্সিতে বলে নামাজ। তাইলে নামাজ এ আর সলাত এগুলো উর্দু ফার্সি শব্দ। তাইলে নামাজটা কি? নামাজটাই হইল একজন কামেলে মোকাম্মেল মুর্শিদ। তো যাই হোক, তুমি সিনিয়া মানুষের সঙ্গ লইও, আমরা যেন বন্ড ফিরের ফান্দে না পড়ি, আমরা যেন একজন কামেল গুরু অন্বেষণ করে ওই কামেল গুরুর সোহবতে গিয়ে যেন নামাজের সংযোগটা লাগাইয়া আমরা যেন অমর হইতে পারি।
বাহ।